কুলু কাওলান সাদীদা, জবানের দ্বারা শুধু সঠিক কথা বলবা, কোনো ভুল কথা, কোন অন্যায় কথা, কোনো কর্কশ কথা, কোনো অহেতুক কথা, কোনো গুনাহের কথা, কষ্টদায়ক কথা বলবা না। কি বলবা? কুলু কাওলান, আরে একেবারে সহি কথা, গলত কথা না, ভুল কথা না, অন্যায় কথা না, কষ্টদায়ক কথা বলবা না। তাহলে কি হবে? অর্থাৎ জবানকে সংশোধন করবা, কারণ ঝগড়া হয় জবানের দ্বারা, গীবত হয় জবানের দ্বারা, গালাগালি হয় জবানের দ্বারা। আল্লাহু আকবার, এই জবানের কারণেই অশান্তি বেশি হয়। এই জন্য আল্লাহকে কুলু কাওলান সাদীদা, আরে সবাই সঠিক কথা বলো। ছেলেওয়ালাকে বলছে, ছেলেকে বলছে তুমিও সঠিক কথা বলো, মেয়েকে বলছে তুমিও সঠিক কথা বলো। কেউ ভুল কথা, অন্যায় কথা, অহেতুক কথা, কোনো গুনাহের কথা, ঝগড়ার কথা বলবে না। এক কথা, জবানকে ঠিক করে ফেলাও। জবান ঠিক করতে পারলে কি হবে? ইসলিহ লাকুম আমালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। আল্লাহ নিজে বলেন ইসলিহ লাকুম আমালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। হাফেজ ইমাদউদ্দিন ইবনে কাসির রাহিমাহুল্লাহ তাফসীর করেন, আল্লাহ আইয়ুওয়াফিকুমুল্লাহু আলা আমালাস সালিহা, আরে তুমি জবান ঠিক করে ফেলছো, আল্লাহ তোমাকে বাকি সব নেক আমলের তৌফিক দিয়ে দিবেন। তুমি কি করছো বলেন? জবান ঠিক করে ফেলছো, আল্লাহ তোমার কি করবে? সব নেক আমলের তৌফিক দিয়ে দিবেন। ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আর সব গুনাহ মাফ করে দিবেন। কি ঠিক করলে? জবান ঠিক করলে। আর আল্লামা সুয়ুতী রাহিমাহুল্লাহ বলেন, আর তুমি জবান ঠিক করে ফেলছো, ইসলিহ লাকুম আমালাকুম মানে ইয়াতাকাব্বালুল্লাহু আমালাকুম, আল্লাহ তোমার সব আমল কবুল করে নেবেন। কি ঠিক করছো? জবান। আচ্ছা, মুফতি শফি সাহেব বলেন, আরে ইসলিহ লাকুম আমাল, আরে তুমি জবান ঠিক করে ফেলছো, আল্লাহ তোমার বাকি সব আমল ঠিক করে দিবেন, সংশোধন করে দিবেন এবং গুনাহ মাফ করে দিবেন। শাহ রফিউদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাইহি মুজিবুল কোরআনে বলেন, আরে ইসলিহ লাকুম আমালাকুম মানে আল্লাহ তেরা কাম বানা দেগা, আরে তুমি জবান ঠিক করে ফেলাও, আল্লাহ দুনিয়া আখিরাত সব করে দিবেন। কি ঠিক করলে? অকুলু কাওলান ইসলিহ লাকুম আমালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতিইল্লাহ ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। যে আল্লাহ এবং রাসূলের ইতাআত করবে, আল্লাহ বলেন সে অবশ্যই আরে ফাকাদ ফাযা ফাওজান আযীমা, বহুত বড় সফলতা সে অর্জন করবে।